Happy birthday বাবা।
Thank you.
Hi, good morning. আজকে ফাইভ ডিসেম্বর, আমার গুণধর ছেলের হ্যাপি বার্থডে। আর এখন স্কুল বেরোচ্ছে। স্কুলে বার্থডে দিন সব ঝাক্কাস ড্রেস পরে যায়, কিন্তু ফর্মাল ড্রেস পরে যাচ্ছে। জানতে চাইছে যে কোন কোন বন্ধু ওর বার্থডে মনে রেখেছে। যাই হোক, আরেকটা জিনিস, বন্ধু বান্ধবদের জন্য অনেক চকলেট টকলেট নিয়ে যাচ্ছে স্কুলে। আগে কেক দেওয়া হতো, কিন্তু এখন অ্যালাউ নেই। বড় কেক পাঠাতাম স্কুলে, এখন আর অ্যালাউ নেই। আর এইটা হচ্ছে ওর Birthday gift, guitar.
Thank you.
আজ তেমন কিছু প্ল্যান নেই, স্কুলে ছেড়ে আসবো, আসার সময় একটা কেক নিয়ে আসবো মঙ্গিনিস থেকে বা মিয়া মোড়ে থেকে। আর ভালো ভালো দুপুরে রান্না বান্না হবে। সন্ধ্যাবেলায় আমরা তিনজনেই সেলিব্রেট করবো। সন্ধ্যাবেলা বেরোবো একটা পার্কে, ওখান থেকে হয় শপিংয়ে যাবো অথবা রেস্টুরেন্টে যাবো অথবা সিনেমায় যাবো। দেখা যাক, সিচুয়েশনের উপর ডিপেন্ড করছে কী হবে না হবে আজকে। তো ঠিক আছে, এখন ওকে স্কুলে ছেড়ে আসি।
ছেলেকে স্কুলে ছেড়ে এসেছি। ছেড়ে আসার পরে ফেরার পথে বাজারে ঢুকেছিলাম, অল্প বাজার করেছি, মাছ টাছ পাইনি। তখন অনেকটা সকাল তো, শীতের সময়, ওই জন্য মাছের বাজার বসেনি। এখন বাজে নটা তিপান্ন। এখন দেখি এখন ঠাকুরপুকুর বাজারের দিকে যাবো। এখন আর কদমতলা বাজার করবো না। সকালে কদমতলা বাজারে ঢুকেছিলাম, ঠাকুরপুকুর বাজারে আর যাইনি। হ্যাঁ, বেশ কিছু সবজি নিয়েছি। আর এখন ঠাকুরপুকুরে গিয়ে দেখি ভালো মাছ পাই কিনা। আর পনিরও নিতে বলেছে। আর মঙ্গিনিসে একটু ঢুকবো, একটু ছোট্ট করে কেক নেবো। তিনজনে সেলিব্রেট করবো তো, অত বড় কেক দরকার নেই। আর এখন গোপ্রোটা লাগাইনি, এখন মোবাইলে শ্যুট করছি, কারণ গোপ্রো যেটা কিনেছি নতুন, গোপ্রো হিরো টুয়েলভ, ওটা সেটিংগুলো দেখতে হবে। সেটিংগুলো করা নেই, টাইম পাইনি, যে কারণে এখন ওটা হেলমেটের সাথে অ্যাটাচ করিনি, এখন মোবাইলেই তুলছি। মোবাইলটা বাঁকা লেগেছে, লেফট সাইডে বেশি ঝুলে গেছে, এটাই একটা সমস্যা মোবাইলে। গোপ্রোটা সেটিং করার সময় পাইনি, এতটাই এখন কাজের চাপে আছি আমি। আমার ইচ্ছে আছে একটা ছোট করে ইলিশ নেবো, নাহলে কাতলা মাছের একটা পেটি নেবো। কাতলা মাছের জ্যান্ত কাতলা পেটি পাওয়া যায় কদমতলা বাজারে। ঠাকুরপুকুর বাজারে হলে অনেকটা ভেতরে ঢুকতে হয়, এটাই একটু সময় থাকলে ঠিক আছে। অবশ্য আজকে সময় আছে, আজকে আমি ছুটিতে আছি। পুরুলিয়ার সমস্ত সিরিজ শেষ হয়ে গেছে, আমার কাছে আর ব্লগ রেডি করার মতো ফুটেজ নেই। আজকে ছেলের বার্থডে, আজকে ব্লগ রেডি করছি। আর এর মধ্যে তেমন কোথাও যাওয়ার নেই, তো দেখা যাক কি কি ব্লগ আনা যায়। একটা তো ছেলের বার্থডে নিয়ে আসছি, আর একটা গোপ্রো নতুন যেটা কিনেছি গোপ্রো হিরো টুয়েলভ, ওটা নিয়েও শ্যুট করা আছে। ওটার কোয়ালিটি কেমন সেটা দেখতে হবে।
এখানে কালী মন্দির, কালী মন্দিরে শনিবার দিন বাসন্তী বলছে পুজো দিতে আসবে। তো আজকে সকালে জিম যাওয়া হয়নি, জিম অনেকদিন যাওয়া হয়নি, প্রবলেম হয়ে যাচ্ছে এই অফিস যাওয়ার জন্য জিম যাওয়া হচ্ছে না। মাঝখানে আর দুটো দিন টাইম পাই, তাই সেই দুটো দিন আদার্স কাজগুলো মেটানোর জন্য টাইম চলে যায়। ঠাকুর বাজারে ঢুকছি এখন। টু হুইলারটা মেট্রো স্টেশনের নিচে টু হুইলার রাখার অনেক জায়গা আছে, ওখানে রেখে দেবো। দেখা যাক সন্ধ্যাবেলা কি প্রোগ্রাম করা যায়, কোনো প্ল্যান তো নেই। চলে এসেছি এখানে, আমার টু হুইলারটা পার্কিং করি, মোবাইলটাও খুলবো, দিয়ে মাছের বাজারের দিকে যাই।
হ্যাঁ দিন। কমলা নিয়েছি, পাবদা নিয়েছি, আর এবারে একটু মঙ্গিনিসে ঢুকবো, কেক নেবো, আর পনিরটা নিতে হবে, পনির আর ফুল। মঙ্গিনিস আর মিয়ামর একসাথে, দেখি কোনটায় ঢোকা যায়। ছোটো করে একটা সুন্দর কেক নিয়েছি, এবারে ফুল আর পনির।
কদমতলা, হ্যাঁ কদমতলা একটু ফুল নিবো, আবার তো বললো গাঁদা ফুল নিতে, ওই দশ টাকার ফুলে ওর হবে না, আরো ফুল নিতে। কদমতলায় জ্যান্ত কাতলার পেটি পাওয়া যেত, ওটাই ভেবেছিলাম নেবো। তো সকালবেলায় এসেছিলাম যখন, তখন দেখি দোকানটা বন্ধ, কাটেনি। আজকে একবার নারায়ণীতে যেতে হবে, বাবা চেক আপে আসবে, একটু দেখতে হবে নেফ্রোলজিস্ট কখন আসে, কি ব্যাপার।
বাজারে অনেক ক্রাউড ছিল বলে চিৎকার চেঁচামেচি, গাড়ির আওয়াজের কারণে ওখানে আর ভিডিও তুলিনি। আর আমার গুণধর ছেলে এবারে পুজো করবে, চান টান করে ফেলেছে, খেতে বসবে, কেক কাটবে।
আমি আজকে তেরো প্লাস হলাম।
রান্না হয়েছে বেগুন ভাজা, উচ্ছে ভাজা, আলু ভাজা, শাক ভাজা, কুমড়ো ভাজা, ভাত, চিংড়ির মালাইকারি, পায়েস, টমেটো চাটনি আর পনির। পাবদা এনেছিলাম, ওটা আর হয়নি, না পাবদাও হয়েছে, অনেক কিছু খাবার হয়ে গেছে। কিন্তু এক্সামে যা নম্বর পেয়েছে আর বলবো না এই ব্লগে। মুখ দেখো, এক্সামের রেজাল্টের কথা বলতে মুখটা কি সুন্দর হয়ে গেছে না?
বার্থডেতে এইগুলো গিফট পেয়েছিস স্কুল থেকে?
হুম, দাও। ক্লাস নাইন অব্দি এই পেনগুলো চলে যাবে।
হুম, বাবা, সোনপাপড়িও দিয়েছে তোকে, কুড়িখানা পেন দিয়েছে।
হুম, জানি। হ্যাঁ,
আমাদের সময় এসব কিছু ছিলই না। এখন প্রায় আটটা বাজতে যায়, এখন কেক কাটা হবে। কেক কাটার পরে সব শপিংয়ে যাবে বলছে, কোনো পার্কে টার্কে যাবে না, ঠিক আছে, আমার পকেট ফাঁকা করবে। তারপরে রেস্টুরেন্টে যাওয়া হবে।
উঠে তোল এটাকে।
মাটির মাটিতে রাখবো এটা।
বাটি কি হবে?
Agnibesh Das, thirteen years. Happy birthday to you, happy birthday to you, happy birthday papa.
Happy birthday to you.
কোনো মোমবাতি নেই, কিছু নেই, শুধু কেক কাটা হচ্ছে, শুধু আমরা তিনজনেই সেলিব্রেট করছি।
খাও। না, তোমার সুন্দর এই জীবনে, সুন্দর ভুবনে তোমার প্রতিটি আশা, প্রতিটি স্বপ্ন পূরণ হোক। Happy birthday Maman. Thank you.
তাহলে যাওয়া যাক এবারে শপিং মলে। এখানে কাছাকাছি তো প্রচুর শপিং মল আছে, রিলায়েন্স আছে, বাজার কলকাতা আছে, আরও দুটো নতুন হয়েছে, স্টাইল বাজার আর একটা কি city mart, বাজার কলকাতা।
City Mart, Bazar Kolkata.
হুম, ভালো লাগছে। নশো নিরানব্বই টাকা সোয়েটারকে দেখে বলছে একশো নিরানব্বই টাকা সোয়েটার, কি অবস্থা! আর চোখেও ভুল দেখে, আর বলে আমি নাকি কানে কম শুনি। কি বাচ্চাদের মতো জিনিসগুলো কেন নিবি রে?
এটা আমার খুব ভালো লাগে বন্ধ, অনেকদিন কিনি।
শপিং শেষ, শপিংয়ের ভেতরে মানে মলের ভেতরে ভিডিও তুলতে দেবে না বললো, নিষেধ আছে, তো যেটুকু তুলেছি সেটুকুই এডিট করে দেবো। আমরা এসেছি হাতারিতে, হাতারি রেস্টুরেন্ট, জেমসন সরণি। এখানে ঢুকতে না ঢুকতেই এদের ফটো সেশন শুরু হয়ে গেছে। অর্ডার একটা চিকেন চাপ,
চিকেন চাপ ওটা দু পিস আসবে, উইথ বোন হবে, উইথ বোন দু পিস।
চিকেন কষা হলো,
এগুলো যা আছে সব দু পিস। এখানে আসবেন, এখানে আসবে সিক্স পিস আসবে কিছু, সব গ্রেভি, সব গ্রেভি আইটেম এগুলো।
কিন্তু এগুলো তো গ্রেভি ছাড়া, তাই তো? সব গ্রেভি হবে না? আমি এটাই চিকেন চাপ একটা, একটা বাটার নান আর একটা special chicken biryani.
চিকেন চাপ একটা, বাটার নান একটা, Special chicken biryani একটা। তাহলে একটা বাটার নান, একটা চিকেন চাপ, একটা স্পেশাল চিকেন বিরিয়ানি। স্টার্টার কিছু লাগবে না স্যার? এর সঙ্গে একটা স্যালাড অ্যাড করবো স্যার? আর এখানে স্যালাড করে দিচ্ছি।
Main course? হ্যাঁ, একদম মেন কোর্স।
ছেলের জন্মদিনে আজকে রেস্টুরেন্টে এসছো, হাতারি রেস্টুরেন্ট।
আমার
এখানে স্পেশাল চিকেন বিরিয়ানি অর্ডার দেওয়া হয়েছে, আর আমার জন্য আছে একটা বাটার নান, চিকেন চাপ সবার জন্য। কেমন লাগছে?
এই কোয়েশ্চেনের আর আমি অ্যান্সার দেবো না, ভালো লাগছে বলেই তো এসেছি।
মঙ্গলবারে আমার জন্মদিন, কি দেবে গিফট আমাকে?
সারপ্রাইজ।
সারপ্রাইজ সার্ভ করে দিই। হ্যাঁ, বিরিয়ানিটা ওদেরকে সার্ভ করে দিন। Chicken biryani, butter naan, salad.
কি ঝালটাও মিষ্টি না ঝাল?
ঝালটা ঝাল।
তুমি তো ঝাল খেতে খুব পছন্দ করো।
আমার সব থেকে বড় দুশ্মন।
কেমন হয়েছে তোর? কেমন লাগছে রে?
টেস্টি হয়েছে, হেভি লাগছে। এখানে ভালো দেখা।
টেস্টি হয়েছে?
টেস্টি টেস্টি হয়েছে। এই ছিল আমার ছেলের হ্যাপি বার্থডে ব্লগ। সবাই দেখবে, কমেন্টস করবে, অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে। আমরা ফিরে আসছি আবার নতুন ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।